আল্লাহ রে! ওই ভাই, 999-এ ফোন দেন, কেউ 999-এ ফোন দেন। আস্তে, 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 আস্তে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর ভিডিও আপলোড করতেছি, আর সরি, কারণ হচ্ছে আপনার ঢাকা আইসা পড়ার পর থেকে হচ্ছে ঠিক মতো সময় দিতে পারতেছিলাম না। গ্রামে হচ্ছে যেই সময় হচ্ছে আমরা গ্রামে ছিলাম, তখন হচ্ছে ভরপুর মরিচের সিজন ছিল। পাকা মরিচগুলো হচ্ছে ক্ষেত থেকে উঠানো হচ্ছিল। তো আমরা হচ্ছে সবাই বসে প্রতিদিন বিকালে drone চালাই। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা শয়তানি করতে করতে হচ্ছে drone টা হচ্ছে আমাদের, আমরা পাশের গ্রামে নিয়ে যাই। তো প্রতিদিনের মতো আজকেও হচ্ছে সেম ভাবে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে ওয়েদারটা খুব সুন্দর লাগতেছিল, তো সেই জন্য হচ্ছে আমরা drone টা উপর দিয়ে নিয়ে যাই। এখানে হচ্ছে যাওয়ার সময় দেখলাম দুইজন ভাই হচ্ছে নদীতে জাল ফেলছে। এখান থেকে আমাদের এই ছোট নদীতে অনেক পরিমাণ মাছ ওঠে এবং হচ্ছে অনেক সুন্দর সুন্দর দামি দামি মাছ পাওয়া যায়, যেগুলো হচ্ছে খুবই চড়া দামে বাজারে বিক্রি করা হয়, ঢাকার থেকেও বেশি দাম। তো যাই হোক, ওই দিন হচ্ছে আমরা drone চালাইতে চালাইতে হচ্ছে পাশের গ্রাম, যেটাকে বলা হয় শিবনগর, তো এখানে যাই। আপনারা হচ্ছে মূলত দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ক্ষেতের মধ্যে মাশাআল্লাহ মরিচ হইছে। তো হচ্ছে আমরা মরিচ এখানে হচ্ছে সবাই মিলে একসাথে বসে মরিচ তুলতেছিল। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে ভিডিও নিতেছিলাম যে আসলে কত সুন্দর লাগতেছিল। তো যারা ঢাকা শহর থাকেন অনেকেই হয়তো মরিচ ক্ষেত দেখেন বা হচ্ছে মরিচ কিভাবে তোলে বা প্রসেসিং কি বা কিভাবে কি করতে হয় সবকিছুই হচ্ছে আমি দেখতেছিলাম বা আমি 2-3 দিন থাইকা দেখে আসছি। তো হচ্ছে হঠাৎ করেই হচ্ছে আমি নদীর পাড় যাই। তো এখানে আসে মূল ঘটনা। তো আমি আগেই সরি বলে নিচ্ছি, আমি ওনাদেরকে চিনি না, বাট হচ্ছে ওনারা হচ্ছে আমার drone দেখে এত পরিমাণ ভয় পেয়ে যায় যা বলার বাহিরে। ওনারা হচ্ছে রীতিমতো দৌড়াইতেছিল। তো তাদের দৌড়ানো দেখে আমিও ভয় পেয়ে যাই যে আসলে কি হলো বা কি হচ্ছে। তো আমি চলে আসতেছিলাম, তারপর হচ্ছে ভাবলাম যে দেখি মানে কি হইতেছে, একটু দেখার ট্রাই করতেছিলাম। তো আমি হচ্ছে ওনাদের পিছে পিছে যাই। তো ওনাদের পিছে পিছে অল্প একটু যাওয়ার পর ওনারা এত পরিমাণ ভয় পেয়ে যায় যে পিছনের যে আন্টিটা ছিল উনি রীতিমতো হচ্ছে চিল্লাইতেছিল। দেখেন হাত তুলে চিল্লাইতেছিল। ওনারা মনে করতেছিল যে এটার মধ্যে হয়তো কিছু আছে বা ভয় পেয়ে গেছে, অনেক শব্দ হয়তো drone এ। তো আমি হচ্ছে ওইখানে আর দাঁড়াইনি, আমি নিজেও ভয় পেয়ে গেছিলাম যে আসলে ওনারা যেহেতু ভয় পেয়েছে চিল্লাইতেছে। তো আমি হচ্ছে সাথে সাথে আমার drone টা হচ্ছে আমরা আমাদের গ্রামে নিয়ে আসি। তো ওই দিন আর drone ইউজ করি নাই। তো আমি হচ্ছে আপনাদেরকে চিনি না প্রথমত, আর দ্বিতীয় হচ্ছে আপনারা যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই হচ্ছে আমি আপনাদের কাছে মাফ চাইতেছি, হয়তো আপনারা ভয় পাইছেন বা আপনারা আগে drone দেখেন নাই। আসলে আমি আপনাদের ভয় দেখানোর জন্য drone টা ব্যবহার করিনি, আমি হচ্ছে গ্রামের সৌন্দর্য বা হচ্ছে গ্রামটা ঘুরে দেখতে চাইতেছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি হচ্ছে এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দিবেন যে আসলে আমরা drone এর এরকম আরো ভিডিও চাই। আল্লাহ।